গাজার উত্তরাঞ্চলে হামলা চালিয়ে অন্তত আটাশি ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল। বুধবার বেইত লাহিয়া ও শেখ রেদন এলাকায় এসব হামলা চালানো হয়। এদিকে যুক্তরাষ্ট্র ভেটো দেওয়ার জাতিসংঘের নিরাপত্তা পরিষদে আবারও আটকে গেল গাজায় যুদ্ধবিরতির প্রস্তাব। খসড়া প্রস্তাবে ইসরায়েলি জিম্মি মুক্তির বিষয়টি স্পষ্ট নয় বলে অভিযোগ ওয়াশিংটনের। গাজায় যুদ্ধবিরতির আহ্বান জানাতে নিরাপত্তা পরিষদে ওঠা এ পর্যন্ত চারটি প্রস্তাবে ভোট দিল বাইডেন প্রশাসন। যুদ্ধবিরতির প্রস্তাবে যুক্তরাষ্ট্রের ভোটের সমালোচনা করেছে জাতিসংঘে নিযুক্ত ফিলিস্তিনি উপদূত মাজেয়া বামেয়া। এদিকে ইসরায়েলের অস্ত্র বিক্রি বন্ধে মার্কিন কংগ্রেস সিনেটের ভোট চলছে।